আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বরাবরের মতো আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব দুধ চা। সকাল কিংবা বিকেলের নাস্তা দুধ চা খেতে আমরা সবাই পছন্দ করি। ঘরে থাকা মাত্র একটি উপকরণ দিয়ে সাধারণ দুধ চাকে তৈরি করে নিতে পারেন অসাধারণ। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করি। দুধ চা তৈরি করার জন্য এখানে আমি আড়াই কাপ লিকুইড দুধ নিয়েছি। আড়াই কাপ পানির মধ্যে আমি ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়েছি দুটো এলাচ। এলাচগুলোকে আমি একটু থেতো করে দিয়েছি, এতে করে এলাচের ফ্লেভারটা দুধের মধ্যে খুব ভালো মতো ছড়িয়ে যাবে। এরপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি দুধটাকে অনবরত নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করতে করতে যখন দেখবেন দুধটা প্রায় দুই কাপের মতো হয়ে এসেছে বা ঘন হয়ে এসেছে, এই পর্যায়ে আমি এলাচগুলোকে তুলে নিচ্ছি। তবে আপনারা চাইলে এগুলো রেখে দিতে পারেন, এতে করে এলাচের ফ্লেভারটা আরও একটু স্ট্রং হবে। আপনারা চাইলে এখানে এক পিস আদা স্লাইস দিতে পারেন, এতে করে চাটা খেতে আরও বেশি মজাদার হবে। তবে আমার হাতের কাছে ছিল না বিধায় আমি দিতে পারি না। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ভর্তি করা চা পাতা। চা পাতা দেওয়ার পর আমি চুলার আঁচটা নিবু নিবু করে বাকি রান্নাটা করে নেব। এতে করে চা পাতার কালারটা খুব ভালোভাবে দুধের মধ্যে ছড়িয়ে যাবে। চুলার আঁচটা হাইতে রেখে যদি চাটা রান্না করেন তাহলে কিন্তু তাড়াতাড়ি দুধটা শুকিয়ে যেতে পারে, আবার চা পাতা থেকে ভালো মতো কালারটাও ছড়াবে না। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি তিন চা চামচ চিনি। আসলে চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমরা যে যেভাবে চা তৈরি করি না কেন আমাদের কাছে আমাদের চাই একদম পারফেক্ট। তবে আমি আজ যে উপকরণটা দিয়েছি আপনারা এই উপকরণটা দিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন, সাধারণ চাও কিন্তু একদম অসাধারণ হয়ে যাবে। লো আঁচে কিছুক্ষণ রান্না করার পর আমার চাটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি চাটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। এরপর আমি চাটা পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে আর কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।